ইউরোপের হৃদয়ে অবস্থিত এক ছোট্ট কিন্তু চমকপ্রদ দেশ মাল্টা। ইতিহাস, সৌন্দর্য আর আধুনিকতার এক অপূর্ব মিশেল। ভূমধ্যসাগরের কেন্দ্রে, ইটালির সিসিলির ঠিক দক্ষিণে, সেখানেই মাল্টার অবস্থান। তিনটি দ্বীপ নিয়ে গঠিত এই দেশ মাল্টা, গোজো ও কমিনো। মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটারের এই দেশে বাস করে প্রায় পাঁচ লাখ মানুষ। তাই এটি ইউরোপের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। হাজার বছরের ইতিহাস বহন করছে মাল্টা। ফিনিশীয়, রোমান, আরব, ব্রিটিশ অনেক জাতের শাসন দেখেছে এটি। স্বাধীনতা পেয়েছে উনিশশো চৌষট্টি সালে আর দু হাজার চার সালে যোগ দেয় ইউরোপীয় ইউনিয়নে। সরকারি ভাষা দুটি, মাল্টিজ ও ইংরেজি। মাল্টিজ ভাষায় মিশে আছে আরবি, ইতালিয়ান আর ইংরেজি, এক সত্যিকারের সাংস্কৃতিক সংমিশ্রণ। গরম গ্রীষ্ম, হালকা শীত আর আরামদায়ক পরিবেশ, মাল্টা নিঃসন্দেহে ইউরোপের এক পরিচ্ছন্ন স্বর্গ। ইউরোভিত্তিক অর্থনীতি মূলত পর্যটন, ফিনান্স ও IT খাত নির্ভর। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাও উন্নত এবং আন্তর্জাতিক মানের। মার্চ থেকে জুন বা সেপ্টেম্বর নভেম্বর মাল্টা ভ্রমণের আদর্শ সময়। ইউরোপীয় নাগরিকদের।